প্রথমে আপনারা এই ভিডিওটা দেখুন।
হাত দিলেন কেন?
আমি আপনার গায়ে হাত দিই নাই।
আপনি আমার নেকাব কেন উঠালেন? আপনি আমার নেকাব কেন? আপনাকে আমি ফেস দেখাবো কেন? দেখাবো না, আপনাকে আমি ফেস দেখাবো না।
আপনি বেশি দেখেন না।
আরে দিলে ভাই ইয়ে করছে।
একটা লোককে কিন্তু বাড়ি দিতে কই দিলেন।
জামায়াতে ইসলামীর মহিলা কর্মীরা প্রচার প্রচারণা করতে গেলে তাদের গায়ে হাত তোলার ঘটনাও কিন্তু ঘটেছে। এটা একটা দুইটা তিনটা ঘটনা নয়, এরকম অসংখ্য ঘটনা বাংলাদেশে ঘটেছে যেখানে জামায়াতের মহিলা কর্মীদের উপর নির্যাতন করা হচ্ছে। এবার চিন্তা করে দেখেন যে পুরুষ কর্মী যারা রয়েছে, যারা জামায়াতের পুরুষ কর্মী আছে, যারা প্রচার প্রচারণা করতে যায়, তাদের উপর কি পরিমাণের হামলা হচ্ছে।
যদি দেখে এদিকে আসতে তো তাদেরকে নির্যাতন করে ছেড়ে দিব, তোরা আর এই এলাকাতে আসতে পারবি না, তোরা আমাদের কাছে মাপ চেয়ে যা যে এই এলাকাতে আর আসবো না।
জামায়াতে ইসলামীর প্রচার প্রচারণা করতে এই মহিলারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে জামায়াতের জন্য ভোট চাইছিল, কিন্তু ওখানকার যে স্থানীয় ছাত্রদল নেতা তারা হুমকি দিচ্ছে যে পরবর্তীতে আবার যদি জামায়াতের জন্য ভোট চাইতে যায় তাহলে নির্যাতন করে ছেড়ে দেবে। আমি এতদিন জানতাম যে আমরা একটা গণতান্ত্রিক দেশে বসবাস করতেছি, সকল মানুষের কথা বলার অধিকার রয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের রাজনৈতিক প্রচার প্রচারণা করতে পারবে, কিন্তু এমনটা তো হওয়ার কথা না যে একটা রাজনৈতিক দল তাদের প্রচার প্রচারণা করতে পারবে, অন্য রাজনৈতিক দলগুলো তাদের প্রচার প্রচারণা করতে পারবে না। মনে করেন আমি বিএনপি করি, আমার কাছে জামায়াতের লোকরা এসেও ভোট চাইতে পারবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো এসে আমার কাছে ভোট চাইতে পারবে। আমি কাকে ভোট দিব এটা আমার পার্সোনাল বিষয়, সবার কাছে সবার ভোট চাওয়ার অধিকার আছে। বিএনপির লোকের কাছে জামাতের লোক যাইতে পারবে, জামায়াতের লোকের কাছে বিএনপির লোক গিয়ে ভোট চাইতে পারবে। বাধা দেওয়ার মতো প্রশ্নই আসে না। যদি বাধা দেওয়া হয় তার মানে তো এই দেশে কোনো গণতন্ত্র নাই। খুবই দুঃখজনক যে এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যাচ্ছে জামায়াতের মহিলা কর্মীদের উপর বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। বোরখা পরিধান করে তারা বাড়ি বাড়ি ভোট চাইতে গেলে তাদেরকে হামলা করা হচ্ছে, অথচ অন্যান্য দলের মহিলা কর্মীরা মেকআপ করে, শাড়ি পরে, চুল ছেড়ে ছেড়ে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে পারবে, তাদেরকে কি কেউ আজ পর্যন্ত বাধা দিয়েছে? এমন একটা ঘটনা কি কেউ দেখাতে পারবেন? বোরকা পরিধান করে যদি কোনো মহিলা বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে যায় তখন তাদেরকে বাধা দেওয়া হয়। বোরকা পরা মানেই হচ্ছে গিয়ে তারা জামাতে ইসলামীর পক্ষের ভোট চাইতে আসছে। মানে একটা মুসলিম দেশের মধ্যে বোরকা পরে যদি কেউ ভোট চাইতে যায় তার মানেই হচ্ছে গিয়ে তারা জামায়াতে ইসলাম। এ দেশে যদি আমার কথা বলার অধিকার না থাকে, রাজনৈতিক দলগুলো যদি তাদের প্রচার প্রচারণা করতে না পারে, বিভিন্ন জায়গায় যদি তাদেরকে হেস্তনেস্ত হতে হয়, তার মানে তো এই দেশে কোনো গণতন্ত্র বলতে কিছু নাই। আমার জানা মতে 17 বছর এই দেশে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন এই ধরনের ঘটনা কি আমাদের দেশে ঘটেছে কিনা আমার মনে নেই। এই ধরনের ঘটনা তখন হয়তো ঘটেনি, কিন্তু এখন নিয়মিত সব জায়গায় ঘটছে। এখন অনেকে বলতে পারে যে এটা একটা মিথ্যা প্রোপাগান্ডা। মিথ্যা না, পুলিশ তদন্ত করে সত্যতা পেয়েছে। এখানে যে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছেন, যে ছাত্রদল নেতা বলছে যে নির্যাতন করে ছেড়ে দেবে পরবর্তীতে ভোট চাইতে গেলে, সেখানে দেখতে পাবেন এই তিন মহিলার পেছনে কিন্তু পুলিশও আছে। পুলিশ গিয়ে বিষয়টা তদন্ত করে সত্যতা প্রমাণ পেয়েছে। সত্যকে মিথ্যা বলে বলে কখনো ডেকে রাখা যাবে না।